আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পরে আমি একটা নতুন গেমের ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওটি কেমন লাগবে সেটা কমেন্টে জানাও, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, হ্যাঁ আমি জুনিয়র রোকে। তো এখনই ফটাফট আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিলে আমাদের নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। গাইস, তোমরা যে আসলে মনে করো যে ভিডিও বানাতে সহজ, আসলে সহজ না, এডিটিং অনেক কিছু করা লাগে। তো একটা ইউটিউবার কন্টেন্টার অনেক কষ্ট করে সারাদিন শেষে ভিডিও বানায় পছন্দের ওই শখের ভিডিও, শেষে যদি দেখো ওই শখের ভিডিওটায় যদি লাইক নেই তাহলে কীরকম মনটা খারাপ না হয়ে যায়। অনেকে যে সময় ভিডিও চেক করে মোবাইলে যেয়ে দেখে লাইক টাইক কমেন্ট নাই, তাহলে মনটা খারাপ করে সে বসে। অনেকদিন পর কাস্টমে আইছি আমি, অনেকদিন আটটা ক্লিয়ার করছিলাম, ওরে আমি সাজিয়ে বইরে দিব।
পাপা কুমার নিজেদের সাত জিরোতে খান, এক রাউন্ড কোনো মতে ভিক্ষা চান।
দিলি তো শালার পুত আমার ভিডিওর বারোটা বাজাইয়া। আসলে অনেক মিথ্যা মিথ্যা কথা কইছে, কারণ আমি অনেক ভালো প্লেয়ার। আসলে ও যা কইছে সব সত্যি গাইস। আমি আসলে যে মারা খাই সাজিয়েতে লেগে যে সবসময় সত্যি কথা কইয়ালাই। আমি এই টু গান দিয়ে এমন একটা শুট দিমু আরে যে শুট খাইয়েও প্লান্টিকে গোল হয়ে যাইবে।
ভাই এটা ফিফা ওয়ার্ল্ড কাপ না, এটা তো ফ্রি ফায়ার খেলা। এটার মধ্যে আপনি ফুটবল গোল পোস্ট পাইলেন কই? এটার মধ্যে তো চারদিকে এনিমি।
যাই হোক, তুই আমার গেম খেলতে দে, জ্বালাইস না। দেখছস ওরাতে আমি এক রান নিছি, ওরে আমি এরম করে পুরো রানটা হারাম হারাম।
হুম, ওটা তো আপনার মায়া দেওয়া করে দিছে, আপনি তো সাত জিরোতে খাইবেন অলরেডি, যান।
তুই যাইন দে যা আমার গেম খেলতে। ও মেরা তেরা অনেক ভালোবাসতা হু চুকনা তেরা গেম পে মে মেরা গেম পেলে দেখাই, অনেক ভালো হিন্দি গান আমি বলি, তোমরা সবাই শুনতা হে আমি বলতা হে, আয় তোমরা সবাই শুনতা হে আমি বলতা হে।
দাদা তুই তো গেমের করে দিছ পুরা মায়ের বাপ, তোর গান হইনা আমি ঘুম দিয়ে লাফাই উঠছি।
সরি সরি আন্টি, गलती से मिस्टेक हो गया मेरा हुआ।
দাদা তুই আমাকে আন্টি বলিস কেন?
সরি সরি, তাহলে আপনার নানি বলবো, নানি নানি আসসালামু আলাইকুম।
তোগো খালামণি শান্তি মুন্টির কথা হইনা আমি আমেরিকান থেকে গান মাইক টুইক ভাঙ্গাই পড়ছি বাংলাদেশে, তোরা কি কবি হন ক?
আর পুত, তুই যদি আমেরিকায় দাঁড়িয়ে থাও, তোর বাংলা ভাষা শিখেছে কোন হালার পুতে এত তাড়াতাড়ি? তুই বেটা এই ইংলিশ কবি, ইংলিশ ইংলিশ বুঝলি?
Sorry sorry, I am very good in my lighting is my fatting footing. তুমি আমাকে ইংলিশ মনে করাই দিচ্ছ সুঙ্কি পাঙ্কা, এর জন্য তোমাকে ধন্যবাদ। ওয়ান্দি দেতা হুঁ মে সাংকু ফিং চুঙ্কা।
ভাই তোর পাও ধরি ভাই, মাপ চা ভাই, তোর হিন্দি না ইংলিশ না আফ্রিকান চুঙ্গা ভাষা কি কও ভাই, হুন্যা বেড়া মাথা মোতা বেড়া ধরতে আছে ভাই। আর সে তুই গান গা।
Thank you thank you, তোমরা আমাকে এত বিখ্যাত সেলিব্রিটি করে দেবো আমি সেটা বলতেও পারিনি, ভাবতেও পারিনি।
জানতাম তোর পাশায় সমস্যা, এখন তোর কান সহ নাকে লিভারে কিডনিতে সব জায়গায় সমস্যা ভাই। তুই আমি করছি তোর অপমান, তুই হচ্ছে অপমান।
কি তোর এত বড় সাহস, তুই আমেরিকান টাকলা জুঙ্গালালা শিল্পীর অপমান করছো?
ভাই তুই টাকলা সিঙ্গারাও আর জুঙ্গালালা সিঙ্গারাও, তুই আমার ভিডিও বানাই দে, ভিডিওর মাঝখানে জ্বালাইস না। আমি আর লাগে একটা কাস্টম খেলতে আছি, দেখো না।
সেটা ভিডিও হোক সেটা সিনেমা, আমি হলাম জিঙ্গালালা সিং, কি জানি এটা পরেরটা জানি কি, ও মনে পড়ছে, আমি হলাম সিঙ্গার। আমি যেখানে সেখানে গান গাইতে যাইতে পারি বিনা দাওয়াত দাওয়াতে।
রাখ কিল্লি গেছে যাবা তো জানি, জিলাপি খাওয়ার লেগে যাও। আবার গান গাইয়াও কোনো মতে একটা দুই একটা আয়াত কাও চুঙ্গা মুঙ্গা, হ্যাঁ পারো না।
শোন, তুই যে আমার অপমান করো, তুই নিজের পরিস্থিতি ভালো, তুই তো একটা এক নাম্বার নোবরা শালা বটলা, খেলা পারস না, যাইয়ে একটা ওয়ান টেপ খেয়ে পড়বি তোর।
তুই হয়তো জানোস না যে তুই আমার অপমান করে লাইছোস। পোলাপানে জিগাই দেখ, গিল্ডের পোলাপানে জুনিয়র Ruok FF কে ঠায়।
যে থামেন, চাপা কম মারেন, আপনি তো নিজে একটা বট, মানুষের কাছে ভিক্ষা চান, আর ভিক্ষা চাই যে রাউন্ডটা নেন না, ওই এবার ইউটিউবে দেন যে আমি অনেক ভালো খেলা পারি।
তো আমার মাথার এই ভোল্টেজ ওই ভোল্টেজ দিছো গরম করিয়া, তুই হয়তো জানোস না যে জুনিয়র Ruok FF কে ঠায়। পরিচয় দেওয়ার সময় নাই গিয়া, জুনিয়র Ruok FF এর নাম শুনলে এমনি ছোট পোলাপান পরিচয় দিয়ে দেয়। মুডা ম্যাপে যদি আমি যাই, আমার ড্রেস আপ দেখে কইতে পারবে জুনিয়র Ruok FF আইছে ভাই, বিগ ফ্যান ভাই, আপনি ম্যাচে পড়ছেন ভাই, আমরা তো আপনার বডিগার্ড হিসেবে আছি ভাই, আপনি আমগো ম্যাচে না আইলে কে ঠাই আইবে? ফ্যাক্টরির ছাদে আইয়া আপনি রাজত্ব করেন, পিকে যাইয়া আপনি বসেন, সবখানে আপনি রাজত্ব করেন।
গেছিলাম জুনিয়র রকিব কেঠা, যাই দে জুনিয়র রকিব একটা ফাঁসির আসামি।
তুই আমার ভিডিওর বারোটা বাজে প্রত্যেকদিন ভাই, তোর পা ধরি ভাই, তুই আমার ভিডিওর মধ্যে এরকম আজে বাজে কথা কইস না ভাই। একটা অ্যাটিটিউডের মধ্যে একটা ভিডিও বানাইতে রয়েছিলাম, আর তুই এই ভিডিওটা দিছিস বারোটা বাজে।
দেইনি অ্যাটিটিউড ভিডিও, মানসে হলে আগা দিয়ে উঠতেই পড়বে, আগ বইবে আগা আটকা দেবে।
আর তুই যদি দেখছিস সোজা কথায় কথা শুনিস না, তোর বেহা করে কথা কওয়া লাগবে।
আরে আপনি কি কুত্তা বেয়া করে কথা কইবেন?
গাইস, আপনারা যদি এরকম মজার মজার ভিডিও আরো পেতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অন করুন।